শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো, সোহাইবের বিদ্যালয়ে সকাল 9টা 15 মিনিটে ক্লাস শুরু হয়ে 12টা 30 মিনিটে ক্লাস শেষ হয়, কিন্তু সোহাইব বাসায় পৌঁছায় 1টা 15 মিনিটে। ঠিক আছে, মেরিনের দিকে লক্ষ্য করো, সোহাইব কতক্ষণ বিদ্যালয়ে অবস্থান করে সেটা বের করবো আমরা। ঠিক আছে, তাহলে ক নম্বরটা আমরা উত্তর লিখতে পারি, ক নম্বরটা ঘন্টা মিনিট। ঠিক আছে, যেহেতু ঘন্টা মিনিটের অঙ্ক, ঘন্টা মিনিট, ওকে, আর কিছু নেই সেজন্য ঘন্টা। তো এখন দেখো বলছে কি, দেখো ভালো করে দেখো, সোহাইব কতক্ষণ বিদ্যালয়ে অবস্থান করে, তাহলে কি এটা লিখবো না এখান থেকে শুরু করবো? দেখো 9টা 15 মিনিটে ক্লাস শুরু হয়ে 12টা 30 মিনিটে ক্লাস শেষ হয়, তাহলে সোহাইব কতক্ষণ বিদ্যালয়ে অবস্থান করে? তাহলে যখন থেকে ক্লাস শেষ হয় তখন আর যখন বিদ্যালয়ে সে অবস্থান করে, বিদ্যালয়ে ক্লাস শুরু হয়, সেটা বিয়োগ করলেই বের হয়ে যাবে সে কতক্ষণ বিদ্যালয়ে অবস্থান করে। বুঝতে পারছো? তাহলে আমরা লিখবো 12টা ঘন্টা 12 30 মিনিট। ওকে, তাহলে সে ক্লাস শুরু করে কয়টা? 9টা 15 মিনিট। ঠিক আছে, 9টা 15 মিনিটে। ঠিক আছে, তাহলে এইতে বের হয়ে যাবে, একদম সহজভাবে লিখে দেখাচ্ছি। তাহলে বিয়োগ করে নিতে হবে। ঠিক আছে, 10, 10 থেকে 5 বিয়োগ করলে 5 থাকবে, এখানে হলো 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকবে, 15 মিনিট। ওকে, 15 মিনিট। এবার দেখো এখানে থাকবে 2 12, 12 থেকে 9 বিয়োগ করলে 3। তাহলে সে বিদ্যালয়ে কতক্ষণ অবস্থান করে? তাহলে সোহাইব কতক্ষণ বিদ্যালয়ে অবস্থান করে? সুতরাং বিদ্যালয়ে অবস্থান করে সোহাইব, সোহাইব বিদ্যালয়ে অবস্থান করে 3 ঘন্টা 15 মিনিট। 3, এখানে নিচে লিখে নিই, 3 ঘন্টা, 3 ঘন্টা 15 মিনিট। ওকে ওকে, তাহলে এটি উত্তর শেষ। তাহলে এটি হবে উত্তর। আমি বুঝতে পারছো?
4।
ওকে, এবার ফোন নম্বরটা আমি এখানে লিখে দিচ্ছি তোমাদেরকে। তো ফোন নম্বর কি বলছে? বিদ্যালয় হতে বাসা পৌঁছাতে তার কত সময় লাগে আমি সেটা বের করবো। তাহলে এটা আমরা লিখতে পারি। তো এবার দেখো বিদ্যালয় হতে বাসা পৌঁছাতে তার কত সময় লাগে সেটা বের করব। তাহলে 12টা 30 মিনিটে যদি ক্লাস শেষ হয়, কিন্তু সোহাইব বাসায় পৌঁছায় 1টা 15 মিনিটে সে বাসায় পৌঁছায়। তখন যখন বাসায় পৌঁছায় সেই সময় থেকে যখন বিদ্যালয়ে যতক্ষণ অবস্থান করে, মানে মিনিটে ক্লাস যখন শেষ হয়, এই সময়টা বিয়োগ করলেই বের হয়ে যাবে সে কখন বিদ্যালয় হতে বাসায় পৌঁছে তার কত সময় লাগবে সেটা বের করা যাবে। ঠিক আছে, এবার আমরা কি করবো দেখো, 1টা 30 15 মিনিটকে আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে লিখতে পারি। তো আন্তর্জাতিক পদ্ধতিতে আন্তর্জাতিক পদ্ধতিতে দেখো, আন্তর্জাতিক পদ্ধতিতে লেখা যায় 1টা 15 মিনিট সমান 13টা 15 মিনিট, বুঝতে পারছো? এটা আন্তর্জাতিক পদ্ধতিতে 1টা 15 মিনিট সমান 13টা 15 মিনিট, সুতরাং লিখতে পারি আমরা ঘন্টা মিনিট, ঠিক আছে? ঘন্টা মিনিট, কথা বলবো না? তাহলে ঘন্টা মিনিট কটা হবে? 1টা 15 মিনিটকে আমরা লিখতে পারি 13টা আর মিনিটের জায়গায় 15টা, এটা বুঝতে পারছো? তারপরে এটা লিখবো 12টা 30 মিনিট, তাহলে 12টা 30 মিনিট, ওকে? তাহলে এটা বিয়োগ করলে বের করে নিতে হবে, ওকে? তাহলে এবার দেখো 1টা 15 মিনিটের পরিবর্তে আমরা 13টা 15 মিনিট লিখছি, ওকে? এবার বিয়োগ করবো, দেখো 5 থেকে 0 গেলে কত থাকে? 5, 5। এখানে 1 থেকে 3 বিয়োগ যাবে? যাবে না। আমরা 1 ঘন্টা মিনিটকে, তাহলে আমরা জানি 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে 60-এর সাথে 15 যোগ করলে কত হয়? 75, ঠিক আছে না? 60-এর সাথে 15 যোগ করলে 75, 60-এ যোগ করবো 60, তাহলে 60 আর 15 যোগ করলে 75 হয়, ওকে? এবার দেখো 75, ঠিক আছে? তাহলে 75 থেকে 75 এখানে 30, যেমন ধরো আমি এখানে দেখাচ্ছি 75 আর 30, ঠিক আছে? তাহলে 5 আর তারপরে কত এখানে 4, ঠিক আছে? 5 আর 5, আর এটা 3 থেকে 7 থেকে 3 বিয়োগ করলে 4 থাকে, হ্যাঁ, তাহলে এটা 45 মিনিট, ওকে? আর এটা কত হবে? দেখো এটা তো 12, 12 থেকে 12 গেলে 0, তাহলে 0 ঘন্টা, মানে শুধুমাত্র কত হবে উত্তর? 45 মিনিট, ঠিক আছে? তার বাসায় যেতে কতক্ষণ সময় লাগে? মানে সরি, বিদ্যালয়তে বাসা পৌঁছাতে তার সময় লাগে কয়টা, কত সময়? 45 মিনিট। এটি হবে উত্তর, বুঝতে পারছো সবাই? ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে।